দেখো কেনে বড়শিতে কেমন মাছ গেথেছে জালেতে, দেখো কেনে বড়শিতে। এ যে রুই কাতলা মৃগেল তো নয়, আহা রূপচাঁদের কি বাহার রে, দেখো কেনে বড়শিতে। দেখে যা কেমন মাছ গেঁথেছে জালেতে, দেখো কেনে বড়শিতে।
যাই হোক, গানটা তোমাদের কেমন লাগলো জানিও। পুকুরে জল কমানো আছে, এই অল্প জলে প্রচুর মাছ, তাই প্রথমে জাল ফেললে টেনে তোলা যাচ্ছিল না, এত মাছ। অনেক বড় বড় মাছ আছে এতে, রূপচাঁদ, পাউস ট্যাংরা। পুকুরে জাল ফেলে মাছ ধরতে তোমাদের কেমন লাগে বন্ধুরা? আমার তো দারুণ লাগে, দারুণ মজা লাগে। তাছাড়া এই মাছ খেতে যা টেস্ট, আর কি বলবো। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।